হার্ট অ্যাটাকের লক্ষণ পুরুষ মহিলা উভয়ের সম্বন্ধে আলোচনা করা হলো, জেনে রাখুন যেন সতর্ক থাকতে পারেন। হতে পারে এটি একটি হার্ট অ্যাটাক। প্রথমত মহিলাদের জন্য হার্ট অ্যাটাকের লক্ষণ: বুক, গলা, চোয়াল, কাঁধ বা পিঠের উপরের অংশে ব্যথা হয়। হঠাৎ পেটে ব্যথা, পেটে অস্বস্তি অথবা বুকে জ্বালাপোড়া করে। শ্বাস প্রশ্বাস ছোট হয়ে আসে। অতিরিক্ত ক্লান্তিবোধ বা দুর্বল লাগে। হজমের সমস্যা বা বমি বমি ভাব হয়। কোনো কারণ ছাড়াই অস্বাভাবিক ঘাম ঝরে। পুরুষদের জন্য হার্ট অ্যাটাকের লক্ষণ: যদি বুকের মাঝখানে ব্যথা পনেরো মিনিট বা তার থেকে বেশি সময় ধরে থাকে, এই ব্যথা বাম হাত কিংবা ডান হাতে চলে আসে, আবার ঘাড় কিংবা চোয়ালেও আসতে পারে। বমি বমি ভাব বা বমি হয়, শরীর ঘেমে যায়, অনেক সময় শ্বাসকষ্ট হতে পারে।